বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম যখন তার কন্যা ফাতিমাকে রাদিয়াল্লাহু শ্বশুরবাড়ি থেকে আনতে গিয়েছিলেন, নারীরা যেন এই ঘটনাটি অবশ্যই শোনেন। দর্শকবৃন্দ, হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের আদরের কন্যা, হজরত আলী রাদিয়াল্লাহু এর স্ত্রী এবং হজরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু এর মাতা। তিনি প্রায় বিশ থেকে বাইশ বছর বয়সে শাহাদত বরণ করেছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে প্রায়শই আরবের লোকেরা বলত যে আপনি নবুয়াতের দাবি সম্পদ অর্জনের জন্য করেছেন, কিন্তু এমনটা মোটেও ছিল না। যখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর বিয়ের পরেও আর্থিক অবস্থা ভালো ছিল না, তখন এই অভিযোগ মিথ্যা প্রমাণিত হয়েছিল। প্রায়শই হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর বাড়ির এই অবস্থা থাকত যে তার সন্তানরা এবং হজরত আলী রাদিয়াল্লাহু প্রতিদিন ফজরের নামাজের পর মজুরির জন্য বেরিয়ে যেতেন। মজুরি পেলে ঘরে চুলা জ্বলত, অন্যথায় অনাহারে থাকতে হতো। তিনি রাদিয়াল্লাহু প্রায়শই তার প্রতিদিনের পুরো উপার্জন কোনো অভাবগ্রস্তের সাহায্যে ব্যয় করে দিতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের কন্যা হওয়া সত্ত্বেও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর কাছে কোনো সম্পদও ছিল না। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর নূর এবং সরলতা হয়তো দুনিয়ার অন্য কোনো নারীর কাছে নেই। তিনি ঘরে জাতা পেশা থেকে শুরু করে ঝাড়ু বাসন মাজা এবং বাচ্চাদের লালন পালন সব কাজ নিজের হাতে করতেন। হজরত আলী রাদিয়াল্লাহু এর ঘরে বিছানা বলতে উটের একটি শুকনো চামড়া ছিল, যার উপর দিনের বেলা উট ঘাস খেত এবং রাতে সেই চামড়াই ঘুমানোর কাজে আসত। এমন জীবনযাপন সত্ত্বেও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তার স্বামীর কাছে কখনও কোনো অভিযোগ করেননি এবং কোনো আবদারও করেননি। ইতিহাস সাক্ষী যে হজরত আলী এবং হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর জুটি ছিল অতুলনীয়। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু কখনও তার স্বামীর সেবায় কোনো কমতি রাখেননি। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার আদরের কন্যাকে সবসময় এই উপদেশ দিতেন যে নারীর সবচেয়ে বড় নৈতিক কর্তব্য হল স্বামীর সেবা ও আনুগত্য। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জামাতা হজরত আলী রাদিয়াল্লাহুকেও বলেছিলেন যে আপনি আমার কাছে অত্যন্ত প্রিয়, ফাতিমাও আমার কাছে অত্যন্ত প্রিয়। সবসময় আমার কন্যা ফাতিমার সাথে ভালো ব্যবহার করবেন। দর্শকবৃন্দু, একবার আল্লাহর প্রিয় নবী হজরত ফাতিমা রাদিয়াল্লাহুকে আনতে তার শ্বশুরবাড়ি তাশরিফ নিয়ে গেলেন। সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু ঘরে উপস্থিত ছিলেন না। এটা দেখে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আল্লাহর নবীকে অর্থাৎ তার আব্বা হুজুরকে যা বললেন তা শুনে আপনিও বিস্মিত ও পেরেশান হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ। আর বিশেষ করে যেসব নারী বারবার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি চলে আসেন, তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ইনশাআল্লাহ এমন নারীদের জীবন বদলে যাবে।
দর্শকবৃন্দ, আজ যে ঘটনাটি আমরা আপনাদের বলতে চলেছি, এই ঘটনাটি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর বিয়ের তিন দিন পরের। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু এর বিয়ের তিন দিন পর আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের ও প্রিয় কন্যাকে নিতে ফাতিমার শ্বশুরবাড়ি অর্থাৎ হজরত আলী রাদিয়াল্লাহু এর ঘরে তাশরিফ নিয়ে গেলেন এবং আপনি আপনার প্রিয় কন্যা ফাতিমাকে পরীক্ষার করার জন্য ইরশাদ করলেন যে, বেটি ফাতিমা, আমি তোমাকে নিতে এসেছি, চলো বাড়ি যাই। এটা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তার সম্মানিত পিতা অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর্জ করতে লাগলেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার পিতাও আর আল্লাহর নবীও, আপনাকে অস্বীকার করার আমার কোনো সাহস নেই। কিন্তু আব্বা হুজুর, আমি আপনার কাছ থেকেই শুনেছি যে স্বামীর অনুমতি ছাড়া কখনো ঘর থেকে বের হওয়া উচিত নয়। এখন আমার স্বামী ঘরে নেই, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আমার স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু এর অপেক্ষা করে নেই। কন্যার মুখ থেকে এই কথা শুনে আল্লাহর প্রিয় নবীর চোখে পানি এসে গেল। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গতি থামিয়ে দিলেন এবং তারপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই কাঁচামাটির উপর দেয়ালের সাথে হেলান দিয়ে বসে গেলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহু এর অপেক্ষা করতে লাগলেন। সেই দিন এটাও বড় অদ্ভুত ব্যাপার ছিল যে সেই দিন হজরত আলী রাদিয়াল্লাহু ও ঘরে অনেক দেরিতে এলেন। হজরত আলী রাদিয়াল্লাহু ঘরে এলেন তো দেখলেন যে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কাঁচামাটির উপর দেয়ালের সাথে হেলান দিয়ে বসে আছেন। এটা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু বড় বিস্মিত হয়ে গেলেন। এরই মধ্যে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাতা হজরত আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলেন যে, হে আলী, যদি অনুমতি দাও তো আমি আমার কন্যা ফাতিমাকে বাড়ি নিয়ে যাই। এটা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন এবং আর্জ করতে লাগলেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো রূপ নেই, আমার আজকের যত সম্মান আছে তা সবই আপনার কদমের বরকতে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমি আপনাকে কিভাবে অনুমতি দেব? এটা কিভাবে সম্ভব? এটা শুনে আল্লাহর প্রিয় নবী ইরশাদ করলেন যে, হে আলী, আমি ফাতিমাকে শিখিয়েছি যে কখনো স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হবে না এবং সব সময় নিজের স্বামীর আনুগত্য করবে। তাই ফাতিমা বলছে যে, আব্বাজান, যতক্ষণ না আমি আমার স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু এর কাছ থেকে বাড়ি যাওয়ার অনুমতি নেই ততক্ষণ আমি বাড়ি যাব না। এটা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আর্জ করতে লাগলেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দোয়া করুন যে আল্লাহ তাআলা ফাতিমার এই আমলের বরকতে আমাকে কিয়ামতের দিনও সফলতা দান করেন। আমাদের চ্যানেলে এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও আপলোড করা হয়। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর যদি আমাদের ভিডিওগুলি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জাজাকাল্লাহ, আল্লাহ হাফেজ।